আজকে আমরা শুরু করব আমাদের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা সভ্যতার সূচনা সম্পর্কে জেনেছিলাম। সভ্যতার সূচনা সম্পর্কে জানতে গিয়ে আমরা মানুষের তিনটে যুগের কথা জেনেছি। কি কি যুগ? এক হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ। এবং তারপর জেনেছিলাম কিভাবে তারা ধাতুর ব্যবহার শিখেছিল, অর্থাৎ ধাতুর যুগ, কিভাবে তারা প্রথম ধাতু হিসেবে তামাকে ব্যবহার করেছিল, এবং তারপর জেনেছিলাম কিভাবে তারা লোহার ব্যবহার করেছিল। তো এভাবে আমরা লোহার যুগ বা লৌহ যুগ পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হচ্ছে প্রাক হরপ্পা সভ্যতা। অর্থাৎ হরপ্পা সভ্যতা সম্পর্কে জানার আগে বা হরপ্পা সভ্যতায় প্রবেশ করার আগে আমাদের জানতে হবে যে হরপ্পা সভ্যতার আগেও কোনো সভ্যতা কি আমাদের এই অঞ্চলে গড়ে উঠেছিল? হরপ্পা সভ্যতা কি বিদেশিদের তৈরি করা কোনো সভ্যতা, নাকি হরপ্পা সভ্যতা তার যে বীজ সেটা তারও অনেক আগে থেকেই আমাদের এই মাটিতেই ছিল? আজকে সেইখান থেকেই আমরা শুরু করব। তো প্রাক হরপ্পা সভ্যতা, প্রাক হরপ্পা সভ্যতার যে সমস্ত সাইট পাওয়া যায় তাদের মধ্যে বিশেষ বিশেষ কিছু সাইটের নাম আজকে আমরা প্রথমে জানব। প্রাক হরপ্পা সভ্যতার প্রথম যে সাইটটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে কিলিগুল মোহাম্মদ। এই নামগুলো যে মনে রাখতে হবে এমন কোনো মানে নেই, আমি শুধু এই সাইটগুলোর নাম একবার বলছি তোমাদের, এর নাম মনে রাখবার কোনো প্রয়োজন নেই। তারপর আসে ডাম্বো সাদাত, রানা ঘুন্ডাই, পেরিয়ানা ঘুন্ডাই, কুল্লি মেহি, এবং সব শেষে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতাকে বলা হচ্ছে প্রাক হরপ্পা সভ্যতা। অর্থাৎ হরপ্পা সভ্যতা গঠন হওয়ার আগে অন্য কোনো সভ্যতা কি আমাদের এই অঞ্চলে গড়ে উঠেছিল? এই প্রাক হরপ্পা সভ্যতায় পাথরের যুগ, অর্থাৎ পাথরের যুগের যে লাস্ট স্টেজ, যেটাকে আমরা বলছি নব্যপ্রস্তর যুগ, এবং তারপর যে একটা আধুনিক সময় এসেছিল হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতাতে, এই দুটো যুগের মাঝখানে একটা ব্রিজ হিসেবে কাজ করছে এই প্রাক হরপ্পা সভ্যতা।
প্রাক হরপ্পা সভ্যতার মধ্যে কাকে জানছি আমরা? মেহেরগড় সভ্যতাকে। তো মেহেরগড় সভ্যতা আসলে কি? মেহেরগড় সভ্যতা হচ্ছে পাথরের যুগ আর সিন্ধু সভ্যতা, এই দুটোর মাঝখানে একটা ব্রিজ, এই দুটোর মাঝখানে একটা ব্রিজ, এই দুটোর মাঝখানে একটা ব্রিজ। আচ্ছা, মেহেরগড় সভ্যতা সম্পর্কে জানতে গিয়ে আমরা অনেক বেশি জানবো না, আমরা পরীক্ষা ওরিয়েন্টেড বেশ কয়েকটা টপিক সম্পর্কে বেশ কয়েকটা পয়েন্ট, 12 থেকে 13টা পয়েন্ট আমরা আলোচনা করব এবং মেহেরগড় সভ্যতা সম্পর্কে আমাদের জানা শেষ হয়ে যাবে। প্রথমেই জানবো যে মেহেরগড় সভ্যতার যে সময়সীমা সেটা কত ছিল। সেটা ছিল 7000 থেকে 3000 BCE, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের 7000 বছর আগে থেকে 3000 বছর আগে পর্যন্ত এই সময়টুকু, এর মাঝামাঝি যে সময়টা, সেই সময়টাই হচ্ছে মেহেরগড় সভ্যতার সময়। প্রথম যে পয়েন্ট আমরা আলোচনা করব সেটা হচ্ছে বোলান গিরিপথের কাছে কাচ্চি সমভূমিতে। এই কথা বলতে আমরা আসলে কি বোঝাতে চাইছি? এই কথাটা বলতে আমরা বোঝাতে চাইছি হরপ্পা সভ্যতার লোকেশন। হরপ্পা সভ্যতার লোকেশন কোথায়? হরপ্পা সভ্যতা কোথায় রয়েছে, কোথায় আবিষ্কৃত হয়েছে? বোলান গিরিপথের কাছে কাচ্চি নামক একটা সমভূমি আছে, সেই কাচ্চি সমভূমিতে। 2 নম্বর পয়েন্ট, এই যে মেহেরগড় সভ্যতা আবিষ্কার হয়েছে তার মোট কতগুলো স্তর পাওয়া গেছে? মোট 7খানা স্তর পাওয়া গেছে। একটা সভ্যতা তো একবারেই ফ্লোরিশ করতে পারে না, একবারেই তো চরম সীমায় উন্নীত হতে পারে না, তার একটা একটা করে স্তর থাকে। তো মেহেরগড় সভ্যতার মোট 7খানা স্তর পাওয়া গেছে। আর এই 7খানা স্তরের মধ্যে প্রথম যে 3টি স্তর, সেই প্রথম 3টি স্তর কিসের? নব্যপ্রস্তর যুগের স্তর বলে আমরা মনে করি। কোন যুগের স্তর? নব্যপ্রস্তর যুগের স্তর। আচ্ছা, এবার সে 3 নম্বর পয়েন্ট। তার মানে আমরা কি বুঝলাম? মেহেরগড় সভ্যতা নব্যপ্রস্তর যুগের সভ্যতার অংশ হিসেবেই তৈরি হয়েছিল, তারই একটা উন্নত রূপ। এইবার আসে 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? এই মেহেরগড় সভ্যতার লোকজন প্রথম দিকে যে ইট ব্যবহার করত সেটা কি ধরনের ইট ছিল? সেটা হচ্ছে রোদে শুকনো ইট। কেমন ধরনের ইট? রোদে শুকনো ইট, অর্থাৎ আগুনে পোড়ানো ইটের ব্যবহার তখনও শুরু করেনি। 4 নম্বর পয়েন্ট, এই হরপ্পা সভ্যতার আগে মেহেরগড় সভ্যতাতে আমরা দেখতে পাবো দৈনন্দিন জীবনে তারা কিছু জিনিস ব্যবহার করত। কি কি? জাতা, হামানদিস্তা, নিড়ানি, কাস্তে, পাথরের তৈরি নানা হাতিয়ার। তাহলে তারা কোনো জিনিস পেশাই করার জন্য কি কি ব্যবহার করত? তারা জাতা ব্যবহার করত, হামানদিস্তা ব্যবহার করত, কাটার জন্য, কোনো জিনিস কাটার জন্য নিড়ানি ব্যবহার করত, কাস্তে ব্যবহার করত, আর কি পাথরের নানা ধরনের হাতিয়ার তারা ব্যবহার করত। এবার আমরা 5 নম্বর পয়েন্টে যাব। 5 নম্বর পয়েন্ট হচ্ছে পশুপালন। পশুপালন কি কি পশু সেই সময় তারা পালন করেছে, তারা পুষেছে? তারা গরু, ভেড়া এবং ছাগল, এই তিনটি মূলত তাদের গৃহপালিত পশু ছিল। সম্ভবত তারা কুকুরকেও পোষ মানিয়েছিল। আচ্ছা, আর একটা জিনিস কি, পশুপালনের সঙ্গে সঙ্গে এখানে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে শস্যাগার, অর্থাৎ গ্র্যানারি, শস্য ভাণ্ডার। তারা যে চাষাবাদ করত, সেই চাষাবাদ থেকে উপজাত শস্য তারা একটা জায়গায় সঞ্চয় করে রাখত। তো সেই রকম একটা শস্যাগার কিন্তু মেহেরগড় সভ্যতাতে আমরা পেয়েছি। তো এই শস্যাগারের লিঙ্ক থেকে আমরা জানতে পারি যে সেই সময় তারা বার্লি, যব এবং গম এই তিনটে জিনিসের চাষ তারা করত। এটা বলছি প্রথম দিকে। পরবর্তীতে দেখা গেল 6 নম্বর পয়েন্টে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে কার্পাস চাষ। কার্পাস মানে কি? কার্পাস মানে হচ্ছে তুলো। তারা কার্পাস চাষ শুরু করেছিল। তারপরে আমরা দেখলাম 7 নম্বর পয়েন্টে জলের ওপর নিয়ন্ত্রণ। জলের ওপর নিয়ন্ত্রণ, জলের ওপর নিয়ন্ত্রণ বলতে আমরা কি বুঝি? সেচ। তো জলের উপর নিয়ন্ত্রণ মানে হচ্ছে সেচ। আর সেচের ব্যবহার যে তারা জানতো তা কি থেকে জানতে পেরেছি? তা জানতে পেরেছি গম, বার্লি আর তুলো চাষের কথা থেকে। তো গম, বার্লি আর তুলো এইগুলো চাষ করার জন্য নিয়ন্ত্রিত জলের প্রয়োজন হয়, কারণ এক এক সময় এক একটা জিনিস চাষ হতো, তার জন্য জলের প্রয়োজন ছিল। তো সেখান থেকে আমরা বুঝতে পারি যে তাদের কিন্তু একটা সেচ ব্যবস্থা ছিল। এই গেল আমাদের 7 নম্বর পয়েন্ট। এবার আমরা আমাদের 8 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। 8 নম্বর পয়েন্ট হচ্ছে ব্যবসা। তারা ব্যবসা বাণিজ্য করত কোন কোন দেশের সঙ্গে? মধ্য এশিয়া, পারস্য আর আফগানিস্তান। তাহলে মেহেরগড় সভ্যতার মানুষজন কোন কোন জায়গার সঙ্গে ব্যবসা বাণিজ্য করত? মধ্য এশিয়ার সঙ্গে, পারস্যের সঙ্গে আর আফগানিস্তানের সঙ্গে।
9 নম্বর পয়েন্ট হচ্ছে কবর, অর্থাৎ মানুষ মারা যাবার পর তারা যে অন্ত্যেষ্টিক্রিয়া করত সেটা কি ধরনের ছিল? তারা কবর দিত, সমাধি দিত। সেই সমাধি দেওয়ার একটা বিশেষ ধরন ছিল। কেমন? মৃতদেহকে হাঁটু মুড়ে এক পাশে কাত করে শুইয়ে কবর দেওয়া হতো। ভালো কথা। এবার আমরা 10 নম্বর পয়েন্টে জানব। 10 নম্বর পয়েন্ট কি? এবার আমরা মেহেরগড় সভ্যতার শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে মেহেরগড় সভ্যতাতে একটা বিশেষ জিনিস আসলো, সেটা হচ্ছে কুমোরের চাক। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মানুষের সভ্যতার প্রথম দিকে কুমোরের চাক ছিল না বা চাকা ছিল না। নব্যপ্রস্তর যুগে কুমোরের চাকা আসে, আগুন আসে। আর আমি প্রথমেই বলেছি যে এই যে মেহেরগড় সভ্যতা, এর শুরুর যে প্রথম তিনটে স্তর, এই তিনটে স্তর কিন্তু মোটামুটিভাবে নব্যপ্রস্তর যুগের সময়ের। তো দেখতে পাচ্ছি কুমোরের চাক যখন আসে তখন কিন্তু এই মেহেরগড় সভ্যতা চালু হয়ে গেছে। কুমোরের চাক কোথা থেকে এসেছিল? এসেছিল সুমের থেকে। কোথা থেকে? সুমের। তাহলে প্রশ্ন হতে পারে যে ভারতবর্ষে কুমোরের চাক কোথা থেকে এসেছিল? সুমের থেকে। কত সময়? 4000 বিসিতে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের 4000 বছর আগে। 11 নম্বর পয়েন্ট, আগুনে পোড়ানো পাত্রের প্রচলন। এতক্ষণ কি করছিল তারা? রোদে শুকনো ইট ব্যবহার করছিল, অর্থাৎ আগুনে পোড়ানো প্রথম স্তরে তারা শেখেনি। যখন আস্তে আস্তে মেহেরগড় সভ্যতা ডেভেলপড হতে শুরু করলো, তখন দেখলাম আমরা যে মেহেরগড় সভ্যতার লোকজন আগুনে পোড়ানো পাত্র ব্যবহার করতে শুরু করলো, অর্থাৎ আগুনের ব্যবহার পাত্রকে আরো শক্ত করার জন্য। 12 নম্বর পয়েন্ট হচ্ছে এই একই রিলেটেড পয়েন্ট, তামা গলানোর জন্য পাত্র বা যেটাকে আমরা বলি মুচি, তামা গলানোর জন্য এক ধরনের পাত্র ছিল যেটা পাওয়া গেছে। একই সঙ্গে এই মেহেরগড় সভ্যতাতে যে যন্ত্রপাতিগুলো পাওয়া গেছে তার মধ্যে ছিল ছুরি, বড়শি মাছ ধরার জন্য, আর ছিল সেলাই করার জন্য সূচ। এগুলো কিন্তু সব তামা দিয়ে তৈরি ছিল। কি দিয়ে তৈরি ছিল? ছুরিগুলো ছিল তামার, বড়শিও তামার, সূচও ছিল তামার তৈরি। তো আমরা বুঝতে পারছি তারা কিন্তু তামাকে খুব ভালো করে কাজে লাগিয়েছিল, যেহেতু তামা গলানোর পাত্রও পাওয়া গেছে। আর সেগুলো থেকে পুড়িয়ে কি কি তৈরি হতো? ছুরি, বড়শি আর সূচ।
আমরা 12 নম্বর পয়েন্ট অবধি আলোচনা করলাম। এখন মেহেরগড় সভ্যতার শেষ যে পয়েন্ট আমরা সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 13 নম্বর পয়েন্ট। 13 নম্বর পয়েন্টে কি আছে? পোড়ামাটির নারী মূর্তি। আগুনের ব্যবহার ধীরে ধীরে এতটাই উন্নত জায়গায় পৌঁছালো যে তারা মাটি মূর্তি বানিয়ে এবার পুড়িয়ে সেগুলো তৈরি করতে শুরু করলো, সেগুলোকে আরো শক্ত করার জন্য। তার সঙ্গে সঙ্গে আমরা কি পেলাম? সিলমোহর পেলাম। অর্থাৎ এই সিলমোহর থেকেই বোঝা যায় যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু তারা বেশ অগ্রগতি করেছিল। আচ্ছা, এইখানে মেহেরগড় সভ্যতা সম্পর্কে যা যা জানা প্রয়োজন ছিল আমাদের, আমরা জেনেছি। এইবার মেহেরগড় সভ্যতার গুরুত্ব কি, কেন ইম্পর্টেন্ট, এখানে আমরা তিনটে পয়েন্ট জানব। এক, মেহেরগড় হচ্ছে প্রাচীনতম সভ্যতা। মেহেরগড় একটি প্রাচীনতম সভ্যতা। কেন প্রাচীনতম সভ্যতা? কারণ ভারতীয় সভ্যতা আমাদের ধারণার চেয়েও প্রাচীন। সেটা কি করে বুঝি? এই মেহেরগড় সভ্যতাকে যখন দেখি তখন বুঝতে পারি আমাদের যে ভারতীয় সভ্যতা সেটা আমাদের ধারণার থেকেও অনেক প্রাচীন। আমাদের ধারণা ছিল বোধহয় এই সভ্যতার আগেও বহু সভ্যতা বিভিন্ন দেশে হয়তো প্রচলিত ছিল। তো হতে পারে আমাদের এই মেহেরগড় সভ্যতাও সেই সমস্ত সভ্যতারই সমসাময়িক। অর্থাৎ আমাদের ধারণা যেটা, সেটা থেকে কিন্তু আমাদেরকে ভুল প্রমাণ করেছে এই মেহেরগড় সভ্যতা। এটা প্রমাণ করেছে যে আমাদের সভ্যতা অনেকটাই প্রাচীন এবং প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে একটি। আর কেন গুরুত্বপূর্ণ এটা? দেশজ বিবর্তন। দেশজ বিবর্তন কি? সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা যে বিদেশি কোনো সভ্যতা নয়। প্রথম দিকে মনে করা হতো হরপ্পা সভ্যতা বোধ হয় আর্যদের তৈরি করা সভ্যতা, আর্যরা হয়তো বাইরে থেকে এসেছিল, এসে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার নির্মাণ করেছিল। এই মেহেরগড় সভ্যতাকে যখন আমরা দেখি তখন আমরা বুঝতে পারি যে মেহেরগড় সভ্যতার ভেতরেই হরপ্পা সভ্যতার বীজ বপন করা ছিল। এরকম একটা সভ্যতার পরেই তো সিন্ধু সভ্যতার মতন একটা অ্যাডভান্স সিস্টেম আসতে পারে। আমাদের আজকের শেষ পয়েন্ট সেটা হচ্ছে বিশ্বের ইতিহাসে প্রথম। বিশ্বের ইতিহাসে প্রথম কি? পশুপালন। ধরা হয় বিশ্বের ইতিহাসে প্রথম মেহেরগড় সভ্যতাতেই পশুপালন শুরু হয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে কার্পাস চাষ। কার্পাসের চাষ, কার্পাসের চাষও কিন্তু মনে করা হচ্ছে যে মেহেরগড় সভ্যতাতেই ভারতবর্ষে প্রথম হয়।
আশা করি আমি যা যা আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে আমাকে জানাবে। আমরা ধীরে ধীরে এরকম ছোট ছোট ক্লাসের মাধ্যমে ভারতের যে প্রাচীন ইতিহাস, প্রথমে সেই অংশটাকে শেষ করব, তারপর আমরা মধ্যযুগে যাব। মধ্যযুগকেও আমরা ঠিক এই একইভাবে খুব ছোট ছোট ক্লাসের মাধ্যমে আর এরকম পয়েন্ট করে ডায়াগ্রামের সাহায্যে, চার্টের সাহায্যে আমরা ইতিহাসটাকে শেষ করার চেষ্টা করব। মধ্যযুগ হয়ে গেলে তারপর আমরা আধুনিক ভারতে ঢুকব, অর্থাৎ আমাদের যে স্বাধীনতা আন্দোলন সেখানে প্রবেশ করব। আজকের মতো এইটুকুই। সকলকে শুভকামনা জানিয়ে আজকে ক্লাস শেষ করলাম। ধন্যবাদ।